হেও তো খালি এ ও আ ও করে 5 বছর কাটায় দিয়ে বলবে আমি চেষ্টা করেছিলাম, আমি আবার সুযোগ চাই। বলবে না এটা? বলে না এরকম করে মানুষ? কয় আমি আপনাদের জন্য বহু চেষ্টা করছি, চেষ্টা করতে করতে আমার ওজন কমায় ফেলছি, দেখেন কিন্তু পারি নাই শেষ পর্যন্ত। বিপদে বললে বিলাইর পাও ধরন লাগে না, গলায় কাটা লাগলে বিলাইর পাও ধরতে হয়তো, তো গলায় নির্বাচন হলে ওটা গলার কাটা, এই সময় বিলাইর পাও ধরতে হয়। তো আমি আপনাদেরকে বলছি এই কথাটা, আমরাও তো ভুক্তভোগী। আমি আমার নানার বাড়িতে ছোটবেলা যখন আসতাম রফিনগরে, আমার চোখে এখনো ভাসে, হাইটে হাইটে আলিপুর থেকে হাঁটা শুরু করতাম, কিছু দূর আর হাত পা চলে না। আমার আম্মা, আমি, আমার এক বোন ছিল, মাঝখানে এসে জিরাইতাম, কিছু দূর ধরে জিরাই আবার আবার হাঁটা শুরু করে কাল্লা কোটার পার এখানে একটা গুদারা ছিল, এই গুদারার এখানে এসে আরো কিছুক্ষণ বৈশা তাজা হয়ে তারপরে পার হইতাম। এরপরে মামার আগে আমাদের আগায় নিয়ে আসতো। এরপরে শুরু হইলো কান্দার ভিতরে মোটরসাইকেল, কান্দার দুই পায়া পথ, কান্দার দুই পায়া পথ না, খালি কোন রকম দুইটা পা যায় মাঝখান দিয়ে, ডাইনেও বা ডাইনেও বন, বামেও বন, এখন তো বন নাই, ডাইনেও বন বামেও বন, মাঝখান দিয়ে খালি একটা মোটরসাইকেল কোন রকম মাঝখান দিয়ে যায়। এটা আমরা চারজন ছিলাম, আমার দুই বোন, আমি, আমার আম্মা চারজন, আমার আব্বা পাঁচজন। আমাদের দুইজনকে কিছু দূর আগায় নিয়ে আসতো, তো আমরা বসতাম, আবার মোটরসাইকেল নিয়ে ফেরত এসে বাকি দুইজনকে আগায় নিয়ে আর একটু বসাইতো, মাঝখান দিয়ে আসতাম। সাংঘাতিক, আমরাও ভুক্তভোগী, আমরা সবাই ভুক্তভোগী। অন্ধকারে আসছি তো, তখন তো কারেন্ট টারেন্ট বলতে কিছুই ছিল না, কুবি বাতি কুবি বাতি হারিকেন। তা আমরাও ভুক্তভোগী। ভুক্তভোগী যেহেতু আমরা পরিবর্তনটা তাড়াতাড়ি চাই, ভুক্তভোগী না হইলে তো পরিবর্তন মানুষ চায় না। ভুক্তভোগী কি, সকালবেলা উঠেই পানিতে পাড়া দাও, এটাই ভুক্তভোগী। সাংঘাতিক, যা কিছু করেন আপনি তো বাংলা বাজারে গিয়া তো একটা হাসপাতালে একটা রোগীর অপারেশন করতে পারেন না, তো পারেন তো, ভুক্তভোগী তো। এখন আমরা যত করে লোক বসে রয়েছি, একজনের হার্ট অ্যাটাক হোক, শরীরপুর নিতে নিতে রাস্তায় মরে যাবে, কেমনে নিবে? এইগুলো দেখা আমাদের মধ্যে প্রতিক্রিয়া হয় যে না, এভাবে না, কিছু পরিবর্তন করতে হবে, কিছু চেঞ্জ করে ফেলতে হবে, কিছু নতুন জিনিস আনতে হবে। এই জন্যই মূলত আমি এই পথে আসছি, নির্বাচন করতে আসছি। আর নাহলে আমার মতো লোক নির্বাচনে কি জন্য আসবে, কি কারণ থাকতে পারে? আমি তো নিজের কাছে নিজে কোনো কারণ খুঁজে পাই না। আমি মাঝে মাঝে নিজের নিজে জিজ্ঞাসা করি, কেন আসলাম আমি এটা করতে, এই ঝামেলার মধ্যে, এই শীতের মধ্যে, এর মধ্যে গ্রামে গ্রামে হাঁটো, এখানে যাও ওখানে যাও, এই যন্ত্রণাটা আমার গাড়ি নেওয়ার দরকার কি? যারা যন্ত্রণা নিয়ে টাকা পয়সা ইনকাম করবে, গাড়ির মালিক হবে, বাড়ির মালিক হবে, বিলের মালিক হবে, ধন দৌলত অর্জন করবে, তারা এগুলো করুক, আমাদের দরকার কি? আমাদের তো আয় ইনকাম এই সেই যা আছে এগুলো আল্লাহ তাআলা ঢাকায় বসে রাজকীয় জীবনযাপন করার সুযোগ করে দিয়েছে। এখানে এসে খেস্তি কেউ করার তো দরকার নাই।
অমুকরে খুঁজে বাইর করো, তমুকরে খুঁজে বাইর করো, অমুক সিধা হয়ে গেছে বেঁকা করো, অমুক বেঁকা হয়ে গেছে সিধা করো। এই খেস্তি কিউটটা আমি ঘাড়ে কেন নিলাম? এটা আমি তো চাইলে অ্যাভয়েড করে দিতে পারতাম, পারতাম না? সিম্পলি বলতাম যে না ঠিক আছে, সরি, আমি এটা দরকার নাই, আমি আমার জায়গায় থাকি, আপনারা এগুলো করেন। কিন্তু খেস্তি খিওরটা, এই যন্ত্রণাটা ঘাড়ে তুলে নেওয়ার পরে যদি একটা পরিবর্তনের সূচনা করে দেওয়া যায়, বড় কোনো পরিবর্তন, সামান্য কিছু না, বড় কিছু করে দেওয়া যায়, তাহলে এইটা শত বছর ধরে একটা উদাহরণ হিসেবে থাকবে। এইটাই একটা বড় নেশা, আর কিচ্ছু না, আর কিছু কাজ করে না মাথার মধ্যে। টাকা পয়সা এই সেই এগুলোর প্রতি আমার বিন্দু পরিমাণ কোনো অ্যাট্রাকশন নাই, কোনো আকর্ষণ নাই। কিন্তু এই পরিবর্তনটা দেখতে পারলে যে একটা পরিবর্তন হয়েছে, এখানকার মানুষ, যুবকরা চাকরি পাচ্ছে, মানুষরা গাড়ি দৌড়ায় যাইতে পারছে, বাড়ির পাশে স্বাস্থ্য সেবা পাইতেছে, এরপরে খাল বিল নদী নালাগুলো ঠিক হইছে, পরিবেশ ঠিক হইতেছে, এখানকার বিদেশে যারা থাকে তারা Bangladesh এ এসে Bangladesh তার জন্মভূমি নিয়ে গর্ব করতে পারে। এইরকম একটা পরিবেশ দেখে কইরে যেতে পারলে সকলের কাছেই একটা আনন্দের বিষয় হবে। বাঁচবেন না তো ভাই, কত বছর বাঁচবে না? আমি আপনি যত মাতব্বরি করি, যত পয়সার মালিক হই, যত ধন দৌলতে থাকুক, আর যত বড় নেতা ফেতা হই না কেন, দেখতে দেখতে জীবন শেষ হয়ে যায়। এই চেয়ারম্যান সাহেব বসে রয়েছে না, কাজী সাহেব জিজ্ঞেস করেন তো, ওই দিন মনে হবে ওনার আব্বা ছিল, মনে হয় না এরকম? মনে হয় না আপনাদের কাছে? তো বাপও গেছে, ছেলেও যায় যায় অবস্থা হইতেছে। জীবনটা এরকমই, একেবারে বিদ্যুতের বেগে চলে যায়। দেখতে দেখতে ওই দিন মনে হয়, এই মনে হয় এখানে দাঁড়ায় থেকে ফুটবল খেলছি, এখন দেখি ছেলেও হয়ে গেছে, নাতিও ফুটবল খেলে। এভাবেই চলে যায় জীবন। তাহলে সফলতা কি? আমারও চলে যাবে এইভাবে, আপনাদেরও চলে যাবে এইভাবে, সকলেরই চলে যাবে এইভাবে। আমরা সবাই সাক্ষী থেকে যাব, সময় সাক্ষী থেকে যাব। কিন্তু এর মধ্যেও কিছু মানুষ আছে যারা বড় কাজ করে যায়, যে কাজটা মৃত্যুর পরেও জীবিত থেকে যায়। এই অর্থেই আমি আসলে আপনাদের কাছে আসছি, এছাড়া আমার আর কোনো উদ্দেশ্যও নাই, আর কোনো কিছু আমার মাথার মধ্যে কাজও করে না। দলীয় ভাগাভাগিও আমার মাথার মধ্যে কাজ করে না। দিরাইশাল্লার লোক বা শেষ, আর কি, দিরাইশাল্লার লোক আমরা, এই তো হইল। আর দলাদলি কেন? আর দলীয় ভাগাভাগি না করলে চলে না? দরকার কি? দরকার তো নাই। দিরাইশাল্লার লোক ঢাকায় যাবে, দেখা হবে, সিলেটে হবে, দেখা হবে, অসুবিধা থাকবে, সুবিধা থাকবে, যতটুকু সম্ভব সাহায্য করবে, যার দ্বারা যতটুকু সম্ভব সাহায্য করবেন, বাস। এটা যদি খুঁজে বাইর করি আমারে ভোট দিছে কি দেয় নাই, আমার এলাকার বাড়ি কার সাথে কার শত্রুতা আছে, অমুকের মামু নাকি তমুকের চাচা, অমুকের দাদা নাকি তমুকের, অমুকের কার পক্ষে বিপক্ষে, এগুলো খুঁজতে গেলে মনটা বড় রাখতে পারবেন না, মনটা ছোট হয়ে যাবে।
তাহলে তো রাজনীতি থাকবে না। রাজনীতি তো একটা বিরাট বিস্তর ব্যাপার। এইখানে একজন ভালো মনের মানুষের কাছে সত্যিকার অর্থে রাজনৈতিক নেতা যদি বড় মাপের মানুষ হয়, সকল দলের লোকেরাই এখানে যাবে, যাবে না? যাবে। অসুবিধা সুবিধা তো মানুষের হয়, হবেই। আজকে আপনার অসুবিধা, আরেকদিন আমার অসুবিধা হবে। আমি আজকে অসুবিধায় আছি, আরেকদিন আপনার অসুবিধা হবে। আজকে আমার কাছে মনে হচ্ছে যে আমি খুব ফুরফুরা মেজাজে আছি, অপেক্ষা করেন না, কয়দিন পরে ফুরফুরা মেজাজ কই যায়, থাকবে না। এটাই জীবনের নিয়ম। এটা পালাক্রমে আসে, ভালোর পরে খারাপ আসে, খারাপের পরে ভালো আসে। আল্লাহ তাআলা কোরআন শরীফে বলছেন, ইন্নামা আল উসরি ইসরা ফা ইন্নামা আল উসরি ইসরা। এটা ভালো এবং মন্দ পিটাপিটি। এখন ভালো আছে, এই যে পিঠে ভালো আছে তার অপর পিঠে কি আছে? খারাপ আছে না? অমাবস্যা এবং পূর্ণিমা পিটাপিটি। অমাবস্যা যেখানে আছে এখানে পূর্ণিমা তো আছেই। সূর্যোদয় সূর্যাস্ত পিটাপিটি। সূর্যোদয় যেখানে আছে এখানে সূর্যাস্ত হবেই, ফেরাইতে পারবেন না। সূর্যাস্ত যেখানে আছে এখানে সূর্যোদয় হবেই। আপনি যত বড় মাতব্বরই হন না কেন ফিরাইতে পারবেন না। সূর্যোদয় সূর্যাস্ত ফিরাইতে পারবেন না, ভালো মন্দ ফিরাইতে পারবেন না। যেখানে ভালো আছে এখানে মন্দ হবেই, যেখানে মন্দ আছে এখানে ভালো আসবেই, খালি সময়ের ব্যাপার। এই জন্য এগুলোতে যারা মত মানে সময় নষ্ট করে তারা আসলে জীবন সম্পর্কে ধারণা নাই, নিজের ক্ষমতা সম্পর্কে ধারণা নাই, ব্যক্তিত্ব সম্পর্কে ধারণা নাই। এই জন্য সাময়িকভাবে সবকিছু নিজের পকেটে ঢুকাই দিতে চায়। এগুলো ধারণা খারাপ। তো আমি লাস্ট অনুরোধ করে যাই, আর এভাবে আমরা বসা হবে না। এই ওয়ার্ডের এই সেন্টারে আপনারা অনেকেই বলেছেন এটা ঝুঁকিপূর্ণ সেন্টার। আমরা প্রত্যাশা করব এইবারের নির্বাচন Bangladesh এ সবচাইতে নিরপেক্ষ নির্বাচন যে কটা হয়েছে এইরকমই আরেকটা স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠিত হবে। এই স্বচ্ছ নির্বাচন অনুষ্ঠান হওয়ার ক্ষেত্রে জোর করা, জবরদস্তি করা, কাউকে বাধ্য করা, কোনো ব্যক্তির পক্ষে এগুলো করা সম্ভব হবে না। মনের ভিতরে এটা রাখবেন, জবরদস্তির দিন শেষ হয়ে গেছে, জবরদস্তি করে কেউ কোনো কিছু নিতে পারবে না। তাহলে আমি অভিযোগ দিলে বন্ধ হয়ে যাবে নির্বাচন। শুধু এক জায়গায় বন্ধ হবে না, কয়েকটা সেন্টার বন্ধ হলেই নতুন আইন সারা সংসদের এলাকার, সংসদীয় এলাকার কয়েকটা সেন্টারে গোলমাল হলে পুরা নির্বাচন স্থগিত হয়ে যাবে। আগে ছিল একটা সেন্টারে, দুইটা সেন্টারে, তিনটা সেন্টারে গোলমাল হইলে এই কয়টা পরে হইতো, দেখেন নাই? এইবার আইন হইছে পুরাটা বন্ধ হয়ে যাবে। তো গোলমাল করলি কইরা আর মাতব্বরি করে কিংবা মস্তানি করে কিংবা জোর করে ভোটাধিকার প্রয়োগ থেকে কাউকে বিরতও রাখা যাবে না, কারো ভোট কেড়ে নেওয়ার সুযোগ থাকবে না।
এই জায়গায় 100% থাকেন, জনগণ যাকে সাপোর্ট করবে সেটাই হবে। এখন জনগণকে যদি আমরা সাপোর্ট করাইতে না পারি, এই দোষ তো আরেকজনের না, বা জনগণ যদি তাদের সাপোর্ট না করে, এই দোষ তো তাদেরও না, জনগণের সিদ্ধান্ত। তো আশা করি আগামী নির্বাচনে আপনারা সবাই এখন থেকে, সময় আর বেশি নাই, খুব সূক্ষ্মভাবে চিন্তা করে স্বচ্ছ নির্বাচন হবে এটা মাথায় নিয়ে মানুষের মন কিভাবে জয় করা যায়, এইটাই হওয়া উচিত আমাদের একমাত্র উদ্দেশ্য। জোর জবরদস্তির কিছু নাই। মানুষ আমাদেরকে যদি সাপোর্ট করে, কারো মাথার মধ্যে এত শক্তি নাই এই সাপোর্টটাকে ধ্বংস করতে পারবে, কেউ নাই জগতে আর। এটা কিন্তু মাথায় আপনার জায়গায় দিবেন না। মাথার ভিতরে অনেক সময় অজান্তেও চিন্তা আসতে পারে, এটারে ফ্লাশ দিয়ে খুললে ফেলাই দিবে যে এরকম কিছু নাই, যা কিছু হবে মানুষ যা সিদ্ধান্ত নেবে তাই হবে। একটা ব্যালটও আপনারা এরকম প্রস্তুতি নেবেন, একটা ব্যালটও যেন কারচুপির শিকার না হয়, এই ব্যাপারে আপনারা শক্তিশালী ভূমিকা অর্জন করবেন। আর আমার দায়িত্ব হলো পরিবেশ ঠিক করা, আমি পরিবেশ ঠিক রাখবো ইনশাআল্লাহ। আমার দায়িত্ব হলো ফ্রি ফেয়ার নির্বাচন হবে, অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, এটার জন্য প্রশাসন থেকে শুরু করে যেখানে যা করণীয় দরকার একজন প্রার্থী হিসেবে ইনশাআল্লাহ শেষ পর্যন্ত আমি এটা নিশ্চিত করে ছাড়ব। এটা করার ক্ষমতা কারোই থাকবে না, ডানে বামে ঘোরার ক্ষমতা কারোই থাকবে না। এখানকার পুলিশ প্রশাসন, এখানকার এসপি ডিসি, এখানকার টিওনো রিটার্নিং অফিসার, সহকারী রিটার্নিং অফিসার, সকলেই সোজা হয়ে নিয়ম অনুযায়ী চলার মধ্যে ছাড়া ডাইন বাম করার মতো কোনো যোগ্যতা কারোই এখানে নাই। এটা মাথায় রেখে নির্বাচনটা আয়োজন করবেন। আপনাদের এখানকার যে সেন্টার, মানুষকে সাথে নেবেন, মানুষকে মন জয় করাটাই আমাদের মূল উদ্দেশ্য, জবরদস্তি করাটা আমাদের কোনো উদ্দেশ্য না। আর আমি শুনেছি কেউ কেউ জবরদস্তির কথা বলে, এরকম সুনির্দিষ্ট অভিযোগ থাকলে এগুলো আমাকে জানাবেন, সুনির্দিষ্ট অভিযোগ দেবেন, অমুক জায়গায় অমুক এইভাবে এই কয়টার সময় অমুককে এই কথা বলছে, এই তার ছবি, এই তার ভিডিও কিংবা এই তার রেকর্ড আমার দিবেন, দেখবেন অ্যাকশন কাকে বলে। এবং খুবই খুবই সুনির্দিষ্ট করে দিবেন, কারো বিরুদ্ধে ব্যক্তিগত জিদ মেটাতে চাইবেন না, সত্যিকার অর্থে ইনফরমেশন যা আছে তা দিবেন। আমার ভিডিওতে আমি একটা নম্বর দিয়েছি, হোয়াটসঅ্যাপ নম্বর, ভিডিওতে দেখছেন, এই ভিডিওতে এই কমপ্লেনটা লিখে শুধু পাঠিয়ে দিবেন। এই কমপ্লেনটা একসাথে 5 জায়গায় জমা পড়বে, আপনি পাঠিয়ে দেওয়ার সাথে সাথে মিলিটারি থেকে শুরু করে সব জায়গায় জানা হবে। সুতরাং ঝুঁকিপূর্ণ সেন্টারের চিন্তা মাথায় না রেখে মানুষের মন জয় করাই আমাদের মূল উদ্দেশ্য। আর বাকিটা আমাদের মনে একটা সাংঘাতিক শক্তি আছে, এই শক্তিটা হলো আমরা অন্যায় করতে আসি নাই, সবচাইতে বড় শক্তি হলো মানুষের আমানত তসরুপ করতে আসিনি, আসছি মানুষের সেবার জন্য, নতুন নতুন কিছু করা যায় এই ব্যবস্থা বাইর করতে। সুতরাং আমরা মানসিকভাবে অন্য যে কোনো ব্যক্তির চাইতে অনেক বেশি শক্তিশালী ইনশাআল্লাহ। তো আল্লাহর কাছে সর্বশেষ যাই কিছু করি না কেন, পাশ ফেল এসব কিছুর মালিককে ওই বিশ্বাস থাকতে হবে, আর বাকিটা আমরা চেষ্টা করে যাব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।